সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠেছি আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক ভোর পৌনে পাঁচটা, মানে ওই সাড়ে চারটে উঠেছিলাম ঘুম থেকে। তারপর ব্রাশ করতে করতে মুখ টুক ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি, একটু ঘুরপাক খাচ্ছে। আর দেখছো পাখির ডাক, এত সুন্দর শান্ত স্নিগ্ধ সকাল, আর এই যে পাখির মিষ্টি গুজন, এতে কিন্তু মন আর মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। তাই ছাদে এসে কিছুক্ষণ হাঁটাচলা করে মন মস্তিষ্ক একদম ফ্রেশ করে নিয়ে চলে যাব নিচে, আর তারপর কিন্তু করে নেব সংসারের একের পর এক কাজ। কি বলতো, কিছুটা সময় সকালে ঘুম থেকে উঠে না নিজের জন্য রাখা উচিত, একদম নিজের জন্য। মানে যেখানে আমি একটুখানি ব্রিদিং এক্সারসাইজ করব, যেখানে একটু হাঁটাচলা করব, একটু ভোরের হাওয়া গায়ে মাখবো, তারপর কিন্তু সংসারের সমস্ত কাজ করব। সকালে উঠে কিছুটা সময় প্রত্যেক হাউস ওয়াইফদের কিন্তু নিজের জন্য রাখা উচিত, একটু শরীরচর্চা, একটু আর কি ভোরের হাওয়া গায়ে লাগানো, একটুখানি হাঁটাচলা করা। তারপর কাজ তো আছে, থাকবে, সারা দিনই আমরা কাজের মধ্যে ব্যস্ত থাকবো, তো সেটাই আর কি। তো দেখো এখন ওপর থেকে নিচে চলে এসে করে নিচ্ছিলাম গরম গরম চা। এই যে দেখছো ছোট্ট কৌটো, তো এর মধ্যে না আমি আদাটাকে ছোটো ছোটো করে কেটে খোলা ছাড়িয়ে আদা কেটে ভালোভাবে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, যাতে চা করার সময় ঝটপট করে পাওয়া যায়। আর এতে না আমার কাজের অনেকটা সুবিধা হয় জানো তো। তো চা করার সময় মনের বাপির চায় প্রত্যেক দিন কিন্তু দুবেলা আদা দিয়ে চা খায়, তো সেই কারণে ওরই জন্য আর কি ওই ঝটপট করে যখনই বলবে চা করে দাও তখনই ওই একদম আর কি রেডি থাকে আদাটা। তো যাই হোক, এদিকে দেখো চা করে নিয়েছিলাম আর মাকেও চা দিয়ে দিয়েছি এদিকে টেবিলে। আর আমার আর মনের বাপির জন্য চাটা নিয়ে যাচ্ছি ঘরে, কারণ মনের বাপি ঘুম থেকে উঠে কিন্তু মানে আর কি গরম গরম চাটা বেডটি না খাক, কিন্তু এই ঘরে বসে বসে একটু নয় টিভি নয় একটুখানি মোবাইল দেখতে দেখতে এই চাটা কিন্তু খায়। তারপর চাটা খেয়ে নিয়ে এনার্জি ডাবল করে নিয়ে একদম লেগে পড়বো কোমর বেঁধে সংসারের কাজগুলো একের পর এক সেরে নিতে। আজকের বারটা হচ্ছে শুক্রবার, আর আজকে সকালে মনের পড়া আছে, মনের বাপি চাটা খেয়ে কিন্তু মনকে পড়তে নিয়ে চলে গেছে। আর আজকে কিন্তু মনের স্কুলও নেই, তো সেই কারণে কাজের চাপটা একটু হলেও সকালের দিকে কম, কিন্তু মনের বাপি ডিউটি বেরোবে, তার জন্য কিন্তু আমাকে সমস্ত কিছু সময় মতো রেডি করে দিতে হবে। আর এদিকে সকালে এসে ঘরের জানলাগুলো একদম খুলে নিয়েছি। কি বলতো, জানলা যতক্ষণ বন্ধ থাকে না ঘরটা একদম বদ্ধ বদ্ধ লাগে। আর সকালে তো দেখলেই ছাদে হাঁটাচলা করে তারপর নিচে আসার পর কিন্তু এক ঝলক বৃষ্টিও হয়ে গেছে। তো মেয়েটাকে পড়তে নিয়ে বেরিয়েছে, তারপর বেশ ওই আধ ঘন্টা কুড়ি মিনিট পরেই কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিল। সেই কারণে না আবার জানলাগুলো বন্ধ করে দিয়েছিলাম। আর বাইরে এদিকে টুকটাক কাজ করতে করতে আমি আবার ঘরের মধ্যে চলে এসেছি, কারণ এত জোরে বৃষ্টি এসে গেছে, সেই বৃষ্টির মধ্যে কাজগুলো করা সম্ভব নয়। তো আজকে ভেবেছিলাম জানো তো, যেহেতু দেখলাম যে বৃষ্টিটা একটু থেমেছে, ভাবলাম আজকে ছাদটা বেশ ভালো করে পরিষ্কার করে দেবো সকাল সকাল। কিন্তু হলে কি হবে, এদিকে দেখছি বৃষ্টিটা থেমেছে ভাবছি, আর ভাবতে ভাবতেই দেখছি গুড়ি গুড়ি করে আবার বৃষ্টি পড়ছে। তো এখন কি বলতো, কিছুদিন আগেই জ্বর টর থেকে উঠেছি, তার মধ্যে শরীরটা অনেকটাই ক্লান্ত ছিল। জ্বর থেকে উঠলে তো জানো ক্লান্তি ভাবটা মোটামুটি থাকে এক সপ্তাহ মতো। তো সেই কারণে আর বৃষ্টিতে ভিজলাম না, কারণ ভিজলেই শরীর অসুস্থ হবে, সুস্থ শরীর ব্যস্ত করে লাভ নেই। আর যাই হোক, দেখা যাক বৃষ্টি তো কমবে, তখন না হয় বেশ ভালো করে ছাদটা পরিষ্কার করে দেবো। আসলে কি বলতো, এখন এই কদিন ছাদে ওঠাও হয়নি, আর আশপাশ থেকে সেই পাতা উড়ে উড়ে এসে দেখছি নর্দমার, মানে ছাদ থেকে যে জল পড়ে যে নর্দমা, সেই মুখটাও দেখছি পুরো জাম হয়ে গেছে। যাই হোক, হাতে করে কিছু পাতা তুলে আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি। ছাদটা ঝাঁট দিয়ে নিলে কিন্তু আরেকটু ভালো হতো। যাই হোক, বৃষ্টি কমুক, তারপর না হয় দেখা যাবে। আর এদিকে দেখো ঘরের বিছানাটাও আজকে গুছিয়ে নিচ্ছে। আর জানলা খুলতেই তো মাঝে মধ্যেই তোমরা দেখো ছোটদির সাথে দেখা হয়ে যায়, তো মুখোমুখি দেখা হয়ে গেলে কিন্তু একটু ছোটদিও দাঁড়িয়ে যায় কাজ থামিয়ে, আর আমিও মোটামুটি একটু কাজ থামিয়ে দাঁড়িয়ে গিয়ে একটু ছোটদির সাথে গল্প করি। আসলে কি বলতো, এই ফাঁকতালেই আমাদের আর কি কথা হয় যা, আর না হলে কোনো প্রয়োজন পড়লে এখন তো ফোনে কথা হয়ে যায়। আর সব থেকে বড় কথা হলো এই সারাদিন এত ব্যস্ততা, তার মধ্যে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলার মতো সময় নেই, তাই যেটুকু সময় পাওয়া যায় আর কি ওটুকুই আর কি আমরা কাজে লাগিয়ে নিই। তো এদিকে দেখো বিছানাটাও গুছিয়ে নিলাম, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে কাজটাও আমার অনেকটা এগিয়ে গেল জানো তো। এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এদিকে খাটটা তো দেখলেই তখন মোছামুছি করে নিয়েছিলাম। আর কি জানো তো, এখন যদিও বাইরের থেকে ধুলো উড়ে উড়ে আসছে না, তবুও না কেমন একটা ওই মানে ফার্নিচারের ওপরে বা যে কোনো কিছুর ওপরে একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে আছে, সে কারণে একটু মুছে নিলে দেখবে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। আর এদিকে মোটামুটি যা আসবাব আছে, মানে ধরো এই সোফাটা, তারপরে আলমারি, এই ছোট্ট আলমারিটা, তো মোটামুটি এগুলোকে প্রত্যেক দিনই কিন্তু হালকা হাতে একটু ভালোভাবে ঝেড়ে নিই। প্রত্যেক দিন হালকাভাবে এভাবে মোছামুছি ঝাড়াঝাড়ি করে নিলে কিন্তু আর কি জিনিসপত্রগুলোর ওপরে ধুলোর আস্তরণ জমে না, বেশ পরিষ্কার পরিষ্কারই থাকে।
আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর কিন্তু সব সময়ের জন্য মানসিক দিক থেকে একটা শান্তি এনে দেয়। তুমি কোনো সময় দেখবে ঘরটা খুব টিপটপ করে গুছিয়ে রেখেছো, তুমি যদি বারবার মানে ঘরে ঢুকবে তখন দেখবে ঘরে ঢোকার পর তুমি যখন চারপাশটা দেখবে খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে গোছানো আছে, তোমার মনটা দেখবে আপনা আপনিই ভালো হয়ে যায়। সারা সকাল থেকে ঘরদোর ঝেড়ে মুছে গোছানোর পর যখন পরবর্তী সময় ঘরে আসি বা ঢুকি, তখন এই যে নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘরদোরটা গোছানো থাকে, এটা দেখে কিন্তু নিজের মনেই একটা আলাদা মানসিক শান্তি, মানসিক তৃপ্তি আসে, জানো তো। তো সেটাই। আর এদিকে ঘরদোরটা গোছানোর পর মানে ঘরের বিছানাও ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছিলাম। আর তারপর কিন্তু চলে গিয়েছিলাম একদম ওপরের ঘরে। তো ওপরে তো ঠাকুর থাকে জানো তো, ওপরের ঘরের কাজটা কিন্তু এই ঝাটফাট দেওয়া, ঘরদোর গোছানো, মানে নিচের ঘর, নিচের তলার যে ঘরগুলো আছে সেগুলো ঝাটফাট দেওয়ার আগে কিন্তু ওপরের ঘরগুলোকে বেশ ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে মাছে একদম নিচে চলে আসি। আর তারপর কিন্তু নিচের ঘরদোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করি। আর এদিকে দেখো নিচের তলার ঘরেও কিন্তু বেশ ভালো করে ঝাটফাট দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখেছো কতটা পরিমাণে ধুলো জড়ো হয়েছে, বৃষ্টি পড়ছে বাইরে কিন্তু কোথাও থেকে ধুলো উড়ছে না, তা সত্ত্বেও দেখো এতটা পরিমাণে ঝাড় দেওয়ার পর ধুলো জড়ো হয়। আমি তো মাঝে মাঝে বুঝতেই পারি না যে এত ধুলো আসে কোথা থেকে, মাঠ থেকে এত ধুলো উড়ে উড়ে আসে। যাই হোক, কিছু করার নেই, ঘরদোর ঝাড় দেওয়ার পর কিন্তু দেখবে বেশ অনেকটা পরিমাণে ধুলো জড়ো হয়। আর বাসি ধুলো কিন্তু আমি ঘরের মধ্যে জমিয়ে রাখি না, সেটাকে কিন্তু একদম বাইরে আউট করে দিই, মানে একদম ঘরের বাইরে বার করে দিই। তো ঘরের মধ্যে কোনো ডাস্টবিন বলো বা বাড়ির ভিতরে কোনো আনাচে কানাচে বলো, বাসি ধুলো কিন্তু আমি একদম ঘরের মধ্যে রাখি না। এবার সারাদিনের পর যদি ঝাড় দেওয়ার পর ধুলো জড়ো হয়, সেটা যদি বাইরে না ফেলতে পারে, সেটা ঘরের মধ্যে কোনো একটা কোনায় বা কোনো একটা ডাস্টবিনে বা ঘরের বাইরের কোনো একটা জায়গায় জড়ো করে রাখলাম, সেটা আলাদা কথা। কিন্তু বাসি ধুলো ঘরের মধ্যে একদম, মানে ঘরের মধ্যে কেন, বাড়ির কোথাও ফেলতেও নেই, ঘরের মধ্যে জড়ো করে রাখতে নেই, একদম বাড়ির বাইরে আউট করে দিতে হয়। এতে কিন্তু নেগেটিভ মানে নেগেটিভ যে প্রভাব, এটার থেকে কিন্তু অনেকটা পরিমাণে কম হয়, জানো তো। তো এদিকে দেখলে ঘরদোরটাও মোছা হয়ে গিয়েছিল। আর তারপর আজকের জলখাবারে করে নিচ্ছি একটু আলুর তরকারি। কিছুই নয়, জাস্ট একটু কাঁচা লঙ্কা চিড়ে একটু পাঁচফোড়ন দিয়ে করে নিচ্ছিলাম আলুর তরকারি। এটাকেই আর কি মুড়ি দিয়ে আজকে জলখাবারে খাওয়া হবে। আর মেয়েকে দেখো করে দিচ্ছি এক গ্লাস হরলিক্স, কারণ ও সকালে ঘুম থেকে উঠে কোনো রকম গরম খাবার খেয়ে যায় না। ও ওই জল আর বিস্কিট খেয়ে যায়, কিশমিশ ভেজানো জলটা খায়, জল বিস্কিট খায়, তো এটাই খেয়েও পড়তে যায়। বাড়ি এসে রুটি দাও, হরলিক্স দাও, যাই দাও না কেন, বাড়ি এসে খায়। তো ছোট্ট থেকে অভ্যাস জানো তো, কোনোদিনও গরম খাবার সকালবেলায় উঠে না খায় না, মানে ও খেতে পারে না আর কি, খেলে ও বলে যে আমার একটা শরীরে কেমন অস্বস্তি হচ্ছে। যাই হোক, অস্বস্তি করে তো লাভ নেই, কারণ একটা জায়গায় মানে বাড়ির থেকে অনেকটা দূর ওর পড়াগুলো থাকে, সেখানে শরীর অস্বস্তি করে গেলে সেখানে পড়াতেও মন বসবে না, আর সবটাই আর কি পুরো তালগোল হয়ে যাবে। সেই কারণে আর জোর করি না। যাই হোক বাবা, তুই বাড়ি ফিরে আয়, তারপর না হয় যা খুশি খাস। জল খাবার খাওয়ার পর কিন্তু এদিকে আমার স্নানটাও সারা হয়ে গিয়েছিল, আর মেয়ের স্কুলের ড্রেস আর আমার ওই রোজকারের যে জামা কাপড়গুলো সেগুলোকেই কেচে আর কি ছাদে মেলে দিলাম। আর যেহেতু মনের বাপি ডিউটি থেকে বাড়ি আসবে, তাই সে কারণে তাড়াতাড়ি করে আগে ভাতটা আর এদিকে দেখো একটু মুগের ডাল বসিয়ে দিলাম। তো একটা গ্যাসে ভাত আর একটা গ্যাসে মুগের ডাল বসালাম। তো তারপর কিন্তু এখনও পুজো বাকি আছে জানো তো, তো ডালটার ভাতটা বসিয়ে দিয়ে গ্যাসটা একটু সিম করে দেবো, দিয়ে তারপর কিন্তু বাকি কাজগুলো সারবো। আসলে কি বলতো, ওই কাজগুলো করে যদি এই ডাল ভাতটা বসাতে যাই তাহলে কিন্তু বেশ অনেকটা লেট হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম আগে ডালটার ভাতটা বসিয়ে দিয়ে গ্যাসটা আস্তে করে দিই, এরা ততক্ষণ হতে থাকুক, আর এদিকে আমার কাজটা ততক্ষণ মিটিয়ে নিই। আর এদিকে মনের বাপি দেখো বলেছিল আজকে একটু কুমড়ো ভাতে খাবে, তো সেই কারণে এক ফালি কুমড়ো কেটে ভাতের মধ্যে দিয়ে নিলাম। ভাত যতই আমি কায়দা করে করি না কেন, কুমড়ো যেহেতু খুব তাড়াতাড়ি গলে যায় তাই ভাতের মধ্যেই গলে যাবে, এটাকে আর আলাদা করে সিদ্ধ করলাম না। আর এদিকে স্নান করে চলে এসেছি, আর আজকে মাথায় একটু শ্যাম্পু করে নিয়েছিলাম, কারণ কদিন তো পুজো করতে পারিনি, তোমরা সকলেই জানো। মা তো বাড়ি ছিল না, তো মন মনের বাপি এরাই আর কি পুজোটা করে দিচ্ছিল। তো এখন আজকে থেকে কিন্তু আমি আবার পুজো টুজো সমস্তটাই করতে পারবো। তো এদিকে দেখো একটু মাথায় হেয়ার সিরাম দিয়ে নিচ্ছি। তো স্ট্রিক্সের যে একটা হেয়ার সিরাম আছে না, ওটা বেশ আমার খুব ভালো লাগে, একদম দিলে না চুল একদম স্মুথ হয়ে যায়, একদম সিল্কি। যদিও আমার চুলটা মোটামুটি সকলে বলে, এটা পার্লারেও বলে বা যে দেখে সেই বলে, আমার চুল কিন্তু এমনি কোনো কিছু না দিয়েই বিনা কারণেই এমনিই সিল্কি, আর তার মধ্যে যদি এই স্ট্রিক্সের হেয়ার সিরামটা দিই আরও আর কি সিল্কি, মানে ফুরফুরে হয়ে যায় আর কি। তো এটাই আর কি দু ড্রপ দিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো চুলটা যেহেতু বেশ অনেকটাই ভিজে আছে, তো সেই কারণে পুরো চুলটা আর কি আঁচড়ালাম না, ওই সিঁদুর পরবো জন্য একটু মাথার সামনের দিকটা আঁচড়ে আর একটা ক্লিপ দিয়ে নিলাম, আর একটু সানস্ক্রিন ইউজ করে নিয়েছিলাম। আর এখন দেখো সিঁদুর পরে নিচ্ছি। আর স্নানের পর স্কিন কেয়ার কমপ্লিট করে এদিকে ভাত ডাল তো হচ্ছেই, আস্তে আস্তে হতে থাকুক, আর করে নেবো আজকের দুপুরের পুজো। তো আজকে তো তোমরা থাম্বনেলে দেখলেই যে কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের বিষয়টা হচ্ছে ambubachi. আঞ্চলিক ভাষায় কেউ কেউ এটাকে আবার অম্বাবতীও বলে থাকে। তো এই ambubachi বা অম্বাবতী এটা কি, কেন, এটা আমরা কিন্তু প্রত্যেকেই জানি। তো এটা নিয়ে আর কি গভীর কোনো আলোচনায় গেলাম না। এটা চলাকালীন, এই ambubachi বা অম্বাবতী চলাকালীন আমরা কি করতে পারি, কি করতে পারি না, এই নিয়ে কিন্তু নানান বিধি নিয়ম, নিয়ম নিষেধ অনেক কিছু আছে। এই সময় ঠাকুরের পূজা করা যাবে কিনা, ঘরের নিত্য পূজা করা যাবে কিনা, শঙ্খ বাজানো যাবে কিনা, তুলসী গাছে জল দেওয়া যাবে কিনা, এই নিয়ে কিন্তু নানান প্রশ্ন মাথায় ঘুরপাক খায়। এই বছর ambubachi পড়েছে বাইশে জুন রবিবার দুটো সাতান্ন মিনিটে আর পঁচিশে জুন বুধবার রাত্রি তিনটে একুশ মিনিটে ambubachi ছাড়বে। হিন্দু শাস্ত্র মতে কিন্তু কোনো বিশেষ পুজো এই সময়ে করা হয় না, অশুভ বলে ধরা হয় এই সময়টিকে। কিন্তু দেখো আবার জগন্নাথ দেবের রথযাত্রা যদি এই অম্বুবাচীর মাথায় পড়ে তাহলে কিন্তু সেটা বিধি নিয়ম মেনেই কিন্তু, মানে যেটা রীতি রেওয়াজ সেই নিয়ম মেনেই কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রা সম্পন্ন হয়। এটা কেন? কারণ এই সময় নিত্যকর্ম হবে কিন্তু কাম্যকর্ম হবে না। রথযাত্রার নিত্যকর্ম যেমন রথযাত্রার নিত্যকর্ম, ঠিক তেমনই আমরা যে ঘরে ঠাকুরের পুজো করি সেটাও আমাদের নিত্যকর্মের মধ্যেই পড়ে। আমরা যেমন স্নান করি, খাই, ঘুমাই, তো এটাও কিন্তু ওই নিত্যকর্মের মধ্যেই পড়ে। স্নানের পরে আমরা যেমন ঠাকুরকে জল দিই, ঠাকুরকে ফুল নিবেদন করি, আর যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা কিন্তু গুরু মন্ত্রের জপ করে, এটাও কিন্তু আমাদের নিত্যকর্ম। তো নিত্যকর্ম এই সময় করা যায়, কাম্যকর্ম করা যায় না, মানে হঠাৎ করে কিছু পুজো সেটা আয়োজন করা যায় না। নিত্যকর্মে যেহেতু কোনো বাধা নেই, তাই নিত্য পুজো দেওয়াতেও কোনো বাধা নেই। শাক বাজাতেও পারো, উলুধ্বনিও দিতে পারো, সন্ধ্যারতিও করতে পারো, তুলসীতলায় প্রদীপও দিতে পারো। রাধা কৃষ্ণের পুজো, গোপাল সেবা, রাধা কৃষ্ণকে ভোগ দেওয়া, এই সব কিছুই কিন্তু নিত্যকর্মের মধ্যে পড়ে, এগুলোকে কিন্তু করা যেতেই পারে। আদি শক্তি যেমন কালী, জগদ্ধাত্রী, দুর্গা, বিপত্তারিণী, মা শীতলা, মঙ্গলচণ্ডী, এই দেবীর মূর্তি বা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। তো প্রত্যেকবারেই কিন্তু আমি লাল কাপড় দিয়ে ঢেকে রাখি এবং ঠাকুরকে কিন্তু স্পর্শ করি না। অন্যদিকে মা লক্ষ্মী, রাধা কৃষ্ণ, গোপাল, শিব আর হচ্ছে মা সরস্বতী, এনাদের কিন্তু কোনো কাপড় দিয়ে ঢাকার প্রয়োজনও নেই। আর এনাদের আর কি ধূপও দেওয়া যায় আর ভোগ নিবেদনও করা যায়। আর প্রত্যেক দেবদেবীকেই কিন্তু ভোগ নিবেদন করা যায়, ধূপ দেখানো যায়, সন্ধে দেওয়া যায়, শঙ্খ বাজানো যায়, সমস্ত কিছুই করা যায়। মানে যেটা নিত্য, যেটা আমি রোজ করি, সেই কাজকর্মগুলো কিন্তু ambubachi চলাকালীন সমস্তটাই করা যায়। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আজকের মানে সকালের পুজোটা কমপ্লিট। তো এই ambubachi চলাকালীন যে সতীপীঠ kamakhya য় এই যে বড় করে উৎসব পালন করা হয় সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো সতীপীঠ kamakhya য় কিন্তু খুব বড় করে এই উৎসব পালন করা হয়। কোথাও কোথাও কিন্তু এই ambubachi উৎসবকে রজ উৎসবও বলা হয়। যেমন উড়িষ্যা, উড়িষ্যায় কিন্তু এই ambubachi উৎসবকে রজ উৎসব বলা হয়। আর এই সময় চলাকালীন তুলসী গাছে জল দেওয়া যাবে কিনা, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তো এটার সমস্যার সমাধান আমি এক জায়গা থেকে পেয়েওছি, খুব মানে আর কি জ্ঞানী মানুষ, তিনিই বলেছিলেন আমাকে এই সমস্ত কথা, যেটা তোমাদের আজকের ভিডিওতে আমি শেয়ার করলাম। তো তিনিই আমাকে এই সমস্ত কিছু বলেছিলেন, তো সেটাই আর কি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তুলসী গাছে জলও দেওয়া যায়, জানো তো, আমরা তো প্রত্যেক দিন তুলসী গাছে জল দিই, আমরা জল দিই না, আমরা যখন স্নানের পরে যখন তুলসী মঞ্চে আসি, তুলসী গাছে জল দিই, কিন্তু রবিবার বাদে। তো রবিবার বাদে আমরা এই তুলসী মঞ্চে জল দিই, তো এটাও আমাদের নিত্যকর্মের মধ্যেই পড়ে। ambubachi চলাকালীন তুলসী তলায় বা হরিতলায় সন্ধ্যার সময় আর কি ধূপ প্রদীপও দেওয়া যায়। তো এটা মেনলি জানো তো যারা আর কি ওই বিধবা মানুষ বা যারা সাধু সন্ত মানুষ, সাধু সন্ন্যাসী মানুষ, তারাই কিন্তু এই জিনিসটা বেশি করে পালন করেন। তারা কিন্তু আগুন ছোঁন না, তারা কিন্তু মানে আর কি এই তিন দিন কিন্তু কোনো রকম খাবার রান্না করে খান না আগুনে। আর যেহেতু এখানে এই সময় আমাদের মা আর কি ঋতুমতী হন, তো সেই কারণে না এই সময় গাছ ওপড়ানো, গাছ বসানো বা কোনো কিছু গাছ কাটা এটাও কিন্তু বন্ধ রাখতে হয়। অম্বুবাচিতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, তাই চাষবাসও বন্ধ থাকে এই সময়। আর তুলসী গাছ কিন্তু রোপণ করা যাবে না এই সময়, তুলসী গাছে জল কিন্তু দেওয়া যাবে। তো এই রবিবার ছাড়া, রবিবার তো তুলসী গাছকে ছুঁতেও নয়, স্পর্শও করতে নেই, গাছে জলও দিতে নেই। রবিবার ছাড়া প্রত্যেক দিনই কিন্তু মোটামুটি জল দেওয়া যায় তুলসী গাছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পুজো সেরে নিচে চলে এসেছিলাম, করে নিয়েছিলাম একটু মুগের ডাল, তো দেখলেই তখন ভেজে আর কি সিদ্ধ বসিয়েছিলাম। পুজো টুজো করে এসে দেখছি ভাতও রেডি আর ডালটাও রেডি। তো ডালটা সাঁতলে নিলাম, এদিকে করে নিয়েছিলাম একটু ঝিঙে আলু পোস্ত, আর এখন দেখো ভেজে নিচ্ছি গরম গরম বেগুনি। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনু, ডাল, গরম গরম বেগুনি আর হচ্ছে ঝিঙে পোস্ত। আর এই বৃষ্টি বাদলের দিনে কিন্তু মোটামুটি কিছু কিছু খাবার আছে যেগুলো কিন্তু বেশ একদম মানে আর কি খেলে বেশ বৃষ্টিটাকে একদম এনজয় করা যায় জানো তো, যেমন খিচুড়ি, বেগুনি, ইলিশ মাছ ভাজা, এই কিছু স্পেশাল খাবার আর কি। তো আজকের দুপুরের লাঞ্চে তো দেখছোই, তোমাদের বললাম তখন, আর একটু কুমড়ো ভাতে দিয়েছিলাম তখন তো দেখলে ভাতের মধ্যে কুমড়ো ভাতেটাকে মেখে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল নুন দিয়ে, এই যে গরম গরম মুচমুচে বেগুনি আর সাথে ছিল লেবু, আমাদের গাছেরই লেবু আর কি, আর এই যে মুগের ডাল আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত, ব্যাস আবার কি চাই। তো এই হচ্ছে লাঞ্চের মেনু। তো এটা খাওয়ার পর জাস্ট একটু রেস্ট নিয়েছিলাম, তারপর কিন্তু সন্ধ্যার সময় হয়ে গিয়েছিল আর বসে গিয়েছিলাম আজকের সন্ধ্যার বিনতি প্রার্থনায়। তো আজকে তো কথাই হচ্ছে তোমাদের সাথে ambubachi নিয়ে। তো এই ambubachi মিটে গেলে কিন্তু ঠাকুরকে বেশ ভালো করে স্নান করিয়ে, ঠাকুরের মূর্তি থাকলে সেটাকে স্নান করিয়ে আর কি পরিষ্কার করে ঠাকুরের আসন বেদি সমস্ত কিছু যা কাপড় পাতা থাকে বা যে আসনে ঠাকুরকে বসানো থাকে সেই আসন তুলে পরিষ্কার একটা কাঁচা আসন পেতে আর ঠাকুরকে বেশ ভালো করে স্নান টান করিয়ে আবার করে বসাতে হয়। আর ambubachi চলাকালীন কিন্তু ঠাকুরের ভোগে একদিন, যে কোনো একদিন ওই আম আর একটু কাঁচা দুধ কিন্তু ভোগ হিসাবে দিতে হয় মানে ঠাকুরকে। আর এটাই কিন্তু আমরা আবার পরে প্রসাদ হিসাবে গ্রহণ করব।
তো এই হচ্ছে অম্বুবাচীর নিয়ম। এভাবেই কিন্তু আমি বাড়িতে ambubachi পালন করি। একদম সাধারণ ব্যাপার, যেটা আমরা নিত্যকর্ম, যেটা আমরা রোজ করি, সেটা কিন্তু অম্বুবাচীতে করা যায়। বিয়ে, পুজো, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ এইসব শুভ কাজ কিন্তু এই সময় একদমই করা যায় না। তো এদিকে দেখলেই প্রার্থনা করে নিচে নেমে এসে চা খেয়ে আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। কিন্তু ওই যে আমার ডিউটি, মেয়েকে পড়তে নিয়ে যাওয়া। তো সন্ধ্যার সময় সন্ধ্যে আটটা থেকে কিন্তু আজকে রাত আটটা থেকে, সন্ধ্যে বললে ভুল হবে, রাত আটটা থেকে কিন্তু ছিল মেয়ের পড়া আজকে। ওই বেশ বাড়ির থেকে অনেকটা দূরে যেতে যেতে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো সময় লাগে। তো মেয়েকে নিয়ে যাচ্ছি দেখো পড়াতে দিয়ে। আর মোটামুটি এখন দেখছো রাস্তাঘাট কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, এখন কিন্তু দশটা বেজেও গিয়েছে, মোটামুটি দশটা পাঁচ হবে। তো এই সময় এসে রাস্তায় দাঁড়ালাম, দেখছি একটা দুটো গাড়ি ঘোড়া যাচ্ছে আর কি এদিক থেকে। তারপরে যাই হোক একটা টোটো পেলাম, তো সেই টোটোয় করে কিন্তু বাড়ির দিকে রওনা হচ্ছি এখন। তো আস্তে আস্তে এই যে আমাদের এখানে একটা গেট পড়ে, এই যে গেটটার কাছটা এত জাম হয়, এত জাম হয়। যাই হোক রাস্তাতে পুরো দেখলে ফাঁকা, এই গেটটার কাছে এসে কিন্তু একটু ভিড় দেখা যায় আর কি, যতই রাত হোক না কেন, যেহেতু গেটটা পড়ে থাকে তো তাই গাড়ি ঘোড়ার একটুখানি জামই থাকে এই জায়গাটা। আর বাড়ি ফিরতে ফিরতে যেহেতু বেশ অনেকটাই রাত হয়ে যায়, তাই কিন্তু বাড়ির থেকে ওই সন্ধ্যার সময় আর কি আটা মেখে ফ্রিজে ভরে রেখে তবেই যাই জানো তো। আর দুপুরের তো একটু তরকারি থাকেই, আর একটু হয়তো আলু ভাজা বা ডিমের অমলেট ফমলেট করলেই হয়ে যায়। কিন্তু আজ যেহেতু শুক্রবার, আজ তো আর ডিমের অমলেট হবে না, আজকে নিরামিষ, তাই বাড়ি এসে করে নিয়েছিলাম একটু আলু ভাজা আর রুটি আর এই যে আম, আর এই দিয়েই হচ্ছে আজকের রাতের ডিনার। তো চলো আমরা রাতের ডিনারটা কমপ্লিট করি আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।